আসসালামু আলাইকুম দর্শক, ফার্নিচার আর্টের নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, সামনে যেহেতু কোরবানির ঈদ, আর কোরবানির ঈদেই চাচ্ছে কিন্তু একটি চমৎকার বেডরুম সেট কিনতে এবং কম দামে যারা কিনা ভালো মানের বেডরুম সেট খুঁজছেন আজকের সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। এবং আজকের বেডরুম সেটটি কিন্তু খুবই স্পেশাল, খুবই হেল্পফুল একটি ভিডিও হবে। আজকে কিন্তু অন্য কোয়ালিটি, মানে ভিন্ন ধরনের কিন্তু একটা বেডরুম সেট দেখতেই পাচ্ছেন। আর আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করেছি ঢাকা উত্তরাতে চালাবন শ্রাবণী ফার্নিচারে হাসান ভাইয়ের কাছে। তো আজকে দেখাবো এইটা কি বেডরুম সেট ভাই তৈরি করছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তো বললেন আমার দর্শকদেরকে চমক লাগানো এক বেডরুম সেট দেখাবেন।
জি ভাই, আজকে এমন একটা বেডরুম প্যাকেজ দেখাবো যেটা সচরাচর আমরা করি না আর কি।
আচ্ছা, শুধুমাত্র একমাত্র যারা রিকোয়েস্ট করবে তাদের জন্য করেন।
রিকোয়েস্ট করে আর যারা মানে অর্ডার করে তাদের কাজটাই শুধু এরকম হয় আর কি।
হুম আচ্ছা, আর আজকের এই বেডরুম সেট থাকবে তো একদম স্পেশাল প্রাইস বললেন,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট স্পেশাল প্রাইস থাকবে। প্লাস আর এই ফার্নিচার গুলা আমি সেগুন কাঠের সাথে তুলনা করতে পারি আর কি।
সেগুন কাঠের সাথে এই ফার্নিচার তুলনা, মানে সেগুন কাঠের ফার্নিচার বললেই চলে আজকের ভিডিওতে।
জি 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 অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আজকে দর্শকদের এটা কি বেডরুম সেট দেখাবো ভাই?
আজকে হচ্ছে আপনি বিনিয়ারের ফুল সেট দেখাবো আর কি, যেটাকে আসলে অনেকে কানাডিয়ান উড কাঠ বলে, ঠিক আছে, আবার আমরা আমাদের ভাষায় বলি বিনিয়ার।
আচ্ছা, ভিনিয়ারের ফুল সেট। আচ্ছা ভিনিয়ার।
জি জি
আচ্ছা, এটা কি সম্পূর্ণ তাজমহল বেডরুম সেট?
জি জি এটা পুরো প্যাকেজটাই দেখেন একই রকম design, same to same design, Taj Mahal package.
hmm okay, আচ্ছা দেখতেই পাচ্ছেন তাজমহল চমৎকার বেডরুম সেট। ভাই এই বেডরুম সেটে কি কি আইটেম থাকবে?
এটার ভিতরে মূল আকর্ষণ থাকতেছে একটা খাট ছয় ফিট বাই সাত ফিট,
মূল আকর্ষণ খাটটা দেখেন, আমরা আলোচনাকে পরে করবো, আগে শুধু বলে দিই কি কি আইটেম থাকবে। একটা খাট থাকবে, তারপরে একটা সাইড বক্স থাকবে,
একটা থাকবে সাইড বক্স, একটা ভ্যানিটি থাকবে,
চমৎকার এক ভ্যানিটি আছে, একটা ভ্যানিটি টুলও থাকবে।
একটা ভ্যানিটি টুল থাকবে,
ওকে, তিন পাটের আলমিরা থাকবে, শোকেস থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
একটা তিন পাটে আলমিরা, একটা শোকেস থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ এটা তৈরি করেছেন আপনার ভিনিয়ার, যেটা ভিনিয়ার যেটা বলি ভিনিয়ার দিয়ে।
জি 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 ভিনিয়ার।
এটা গ্যারান্টি কেমন থাকবে ভাই?
এইটা আসলে আমরা তো এমডিএফ এর যে ফার্নিচার গুলা বানাই তার চাইতে ডবল টাইম আর কি, এটা মানে সহজেই বলা যায় আর কি।
আচ্ছা, সহজে মানে সেগুন কাঠের কাছাকাছি মতো চলে, গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ জি জি
আচ্ছা, তাহলে গ্যারান্টি কিন্তু থাকবে, একদম লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আমরা সবকিছু দর্শক আপনাদেরকে বলে দিলাম, এখন একটু বিস্তারিত আলোচনা করি। সর্বপ্রথম খাট নিয়ে একটু কথা বলবো আমরা।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক খাটটা দেখেন, মানে অসাধারণ, মানে দেখলেই কিন্তু এখানে ঘুম চলে আসবে, এমনই কিন্তু ভিন্ন ধর্মের একটা খাট।
খাটটা আপনি ফিটিং করে দেখাইতে পারলাম না, ঠিক আছে, ফিটিং করলে আর অনেক সুন্দর লাগতো।
আচ্ছা ওকে ঠিক আছে, এটা কি ছয় ফিট সাত ফিট নাকি?
জি জি, এটা কিং সাইজ, ছয় ফিট বাই সাত ফিট।
কিং সাইজ, ছয় ফিট সাত ফিট এবং ফুল বক্সের খাট। খাটের হেডসেটটা দেখেন, হেডসেটে দেখেন দুটা ময়ূরের ডিজাইনের মতো ফুল বসানো আছে, দুটা পিলারও কিন্তু বসানো আছে। আর এটা অনায়াসে ভাই নকশা কি করতে আপনি মিনিমাম কয়দিন লাগছে? এত কারুকাজ ভরপুর।
হ্যাঁ, এগুলো আসলে একটু সময় লাগে, ভিনিয়ার বোর্ড তো, আর এগুলো আপনার কাজগুলো একটু ক্রিটিক্যাল।
হুম
আপনার কাঠে কাজ করলে যেরকম ঘষা মাইজে মনে করেন যে এটা ফিনিশিং আনতে হয়, তো ভিনিয়ার বোর্ডটা কিন্তু তাই, ঠিক আছে।
আচ্ছা ওকে ঠিক আছে। আর এটা হেড সাইড দেখেন এবং লেগ সাইডে দেখেন, খুবই অসাধারণ।
এই যে হেড সাইডে দেখেন এখানে ডয়ার আছে, হ্যাঁ, পাল্লা আছে, তারপর একটা ড্রয়ার আছে, ঠিক আছে।
হুম এখানে এখানে ডয়ার আছে, দুটো ডয়ার আছে।
হ্যাঁ, এখানে আছে।
এটা হাইট কত রয়েছে উপরে?
এরপরে এখানে আপনার দেখা গেছে মোবাইল টোবাইল বিভিন্ন ধরনের অনেক কিছু রাখতে পারবে, ঠিক আছে।
অনেক কিছু রাখার জন্য একটা এখানে আমার ডিজাইন নকশা করে ডিজাইন করা আছে।
হ্যাঁ, এটা আপনার হাইট ছয় ফিটের মতো হাইট।
আপনার থেকে অনেক উঁচা ভাই।
হ্যাঁ, এই যে দেখেন আমার সাথে হচ্ছে, ঠিক আছে।
ওকে, আর এটা লেগ সাইডটাও দেখেন, এটা গাড়ি কতটুকু থাকবে ভাই?
এটা গাড়ি আছে তিন ইঞ্চি প্লাস আছে।
তিন ইঞ্চি প্লাস।
হ্যাঁ,
আর এখানে ডিজাইনটা দেখেন, এখানে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। দেখেন এখানে ফিনিশিংটা দেখেন, হাতে বাঁধার কিন্তু কোনো চান্স নাই, দেখতেই পাচ্ছেন অসাধারণ কিন্তু। চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে কিন্তু আপনারা নিতে পারবেন। এটা সম্পূর্ণ থাকবে ফুল বক্স। এটা হাইসে থাকবে কিসের? হাইসে সাইডে রাখ,
হাইসে হান্ড্রেড পার্সেন্ট এই যে আপনার ইয়া বিনিয়ারের।
হাইসে বিনিয়ার থাকবে।
জি জি জি, বিছনা থাকবে হচ্ছে মেহগনি কাঠের।
আচ্ছা, এটা বিছানা কিসে থাকবে? বিছানা থাকবে মেহগনি কাঠের। আর মাঝখানে ডলনা যেটা আঁকে,
জি জি, আপনার এই ইয়া গুড়া থাকবে হচ্ছে আপনার মেহগনি কাঠ।
এটা মেহগনি কাঠের থাকবে।
জি জি,
ওকে, ঠিক আছে। আপনার খাটটা দেখতে পারলাম, চমৎকার এক খাট। চাইলে কিন্তু এই খাট আপনারা সিঙ্গেলও নিতে পারবেন, ওটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, জি জি,
আচ্ছা, এই খাটের পর থাকবে একটা সাইড বক্স।
একটা সাইড বক্স থাকবে।
আচ্ছা, দুই ডোয়ার একটা সাইড বক্স। সাইড বক্সটা দেখেন খুবই অসাধারণ। আর এটার যে ভিনিয়ার বলতে দেখেন সেগুন কাঠের মতো কিন্তু হাতে বাজে ফাইবারটা। প্রত্যেকটা ডয়ারে কিন্তু ভিতর বাহির সেম টু সেম কালার করা থাকবে। ডয়ারটা দেখেন, একটা কিন্তু লক সিস্টেম করা আছে, নিচেটা কিন্তু লক ছাড়া আছে।
জি জি,
চাইলে কিন্তু এটা লক সিস্টেম করে আপনারা নিতে পারবেন।
নিতে পারবে।
ওকে, এরপর দেখবো এই পাশে যেটা কি ভ্যানিটি। এই বেডরুম সেটের মূল আকর্ষণ, মানে বাসা বাড়ি রাখার জন্য বেডরুম সেটের মূল আকর্ষণ।
ভ্যানিটি ড্রেসিং টেবিল,
এটা কয় ফিট কয় ফিট রয়েছে ভাই?
এটা আপনার এমনি চৌচল্লিশ বাই সাড়ে ছয় ফিট আছে।
সাড়ে ছয় ফিট।
জি,
ওকে, ঠিক আছে। নিচে ডয়ার থাকবে মোট কয়টা ভাই? চার, নয়টা ডয়ার থাকবে না?
ডয়ার আছে নয়টা ডয়ার আছে টোটাল। হ্যাঁ,
ওকে, দেখতে পাচ্ছেন দর্শক, দেখেন উপরে তিনটা ডয়ারই কিন্তু লক সিস্টেম করা আছে, নিচে ছয়টা ডয়ার কিন্তু আবার মানে লেভেল রাখা আছে, চাইলে কিন্তু এগুলো লক করে নিতে পারবেন।
জি,
আর এটা দেখেন একটু ডয়ারটা যদি একটু নিচে এটা টুল নাকি?
হ্যাঁ, এটা একটু এই যে
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে বসে সাজুগুজু করার জন্য কিন্তু একটা টুলও রয়েছে। আর এখানে দেখেন এই যে একদম র দেখা যাচ্ছে কিন্তু, দেখেন অরিজিনাল
এগুলো আপনার কখনো ঘষা টসা লাগলেও কোনো কোনো কিছু বাইরে হবে না।
ভাই, এগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ তো, সম্পূর্ণ কোনো সমস্যা নেই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলা কোনো সমস্যা নাই। না না,
ওকে, আমরা ডয়ার যদি আসলে আপনাদেরকে খুলে দেখাই, ডয়ার দেখেন, ভাইদেরকে খুলে দেখাই।
এই দেখেন
দেখেন ডয়ার দেখেন ভিতর বাহির সেম টু সেম কালার। অনেকে বলে কিছু বলে শুধু ভিতর বাহির colour same colour same colour, আমরা কিন্তু ভিতর বাহির আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আচ্ছা, ভ্যানিটির পর থাকবে তিন পাল্লার এক আলমিরা। আর আলমিরার ডিজাইনটা দেখেন, খাটের ওখানে যে এরকম ডিজাইনটা ছিল সেম নকশা করা ডিজাইন কিন্তু এখানে কিন্তু সেম টু সেম দর্শক নকশা করা আছে।
সেম নকশাটা হয়েছে আপনার আলমারি।
এটা কয় ফিট বাই কয় ফিট থাকবে আলমারিটা ভাই?
এটা আপনার পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট থাকে।
পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট।
জি জি
আচ্ছা, তিনটা পাল্লা তিন ভাগে বিভক্ত করতে পারবে এটা।
জি জি,
এই দুই সাইডে হলো একটা থাকবে এবং এই সাইডে একটা
এই দুই এই দুই পাল্লাটা হচ্ছে একটা অংশ, আর এই এক পাল্লা একটা অংশ, আর কানিসটা আগলা, ঠিক আছে।
কানেকশন আলাদা থাকবে সম্পূর্ণ না?
জি
ওকে, ঠিক আছে। আর ভিতরে হলো দুই সাইডে থাকবে হলো আপনার সেলফ সিস্টেম, মাঝখানে আমি বলে দিলাম দেখেন একদম সেম টু সেম খুব দেখেন মাঝখানে থাকবে একটা কোট হ্যাঙ্গার, নিচে থাকবে একটা লকার থাকবে।
জি,
আর ভাই কবজাগুলো দেখেন অসাধারণ কবজা, মানে এগুলো অতি সহজে কিন্তু কোনোদিনও মানে জং আসার চান্স থাকে, সম্পূর্ণ কিন্তু এসএস এর কবজা থাকবে এগুলো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, কনসেল কবজা
আচ্ছা, আর হ্যান্ডেল গুলো দেখেন, হ্যান্ডেল গুলো কিন্তু সম্পূর্ণ এসএস এর হ্যান্ডেল থাকবে, দেখতেই পাচ্ছেন মানে চকচক করতেছে কিন্তু।
এস এস।
আর এই আলমারিটা চাইলেও কিন্তু আপনারা নিতে পারবেন, যে কোনো কালার যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে কিন্তু আপনারা নিতে পারবেন। আর ডিজাইন দেখেন একদম খাটের সাথে ম্যাচিং করে, মানে এই বেডরুম সেটের সম্পূর্ণ অপশনে কিন্তু সেম টু সেম ম্যাচিং করে ডিজাইন করা আছে তাদের। আচ্ছা, এই আলমারিটা পর দেখবো একটা ওয়াল শোকেস পাশে।
আচ্ছা, ওয়াল শোকেসটা দর্শকদের কয় ফিট কয় ফিট থাকবে এটা?
এটা আপনার পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট।
পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট। এটা কি ভিতর বাইরে সেম টু সেম কালার থাকবে নাকি?
হ্যাঁ, সেম টু সেম।
আচ্ছা, ভিতর বাইরে এটাও সেম টু সেম কালার করা আছে। আর এটা থাকবে নিচে থাকবে দুইটা পাল্লা, থাকবে দুইটা ডয়ার। ওকে, ঠিক আছে। এটা দেখেন, চাইলে কিন্তু সবগুলো পাল্লা করে নিতে পারবেন এবং সবগুলো কিন্তু ডয়ার করে নিতে পারবেন। আশা করি এগুলো আর কি খুলে দেখাবো, এটার ভিতর বাইরে কিন্তু সেম টু সেম করাই আছে। চাইলে কিন্তু যেরকম মন চায় এরকম আপনারা রেডিমেড হোক বা যেরকম হোক আপনারা কিন্তু ডিজাইন করে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
ওকে, ঠিক আছে। এবার থাকবে একটা ওয়ার্ড্রোব। ওয়ার্ড্রোবটা ভাই একটু দেখান দর্শকদেরকে।
এই যে দেখেন অর্ধেকটা।
চারটা ডয়ের একটা পাল্লা করা আছে। আমরা পাল্লাটা দর্শকদের খুলে দেখাবো ভাই, ভিতরটা। পাল্লাটার ভিতরটা দর্শকদের খুলে দেখাই। ভিতরে কিন্তু একটা কোট হ্যাঙ্গার রাখা আছে।
হ্যাঁ,
এখানে কোট বা শাড়ি চুড়ি যা চাক কোট শাড়ি রাখতে পারবে আপুরা ভাইরা যা বলে, বা বাসা বাড়ির খাতা কম্বলও কিন্তু রাখতে পারবে। আর ডয়ের ভিতর দেখেন, ডয়ের ভিতরটা কিন্তু ভিতর বাহির একদম সেম টু সেম কালার করা আছে। অনেকে শুধু বলে যে ভিতর বাহির সেম টু সেম হবে কিনা বা কালার হবে কিনা। এই দেখেন ভিতর দেখেন বাহির দেখেন। অনেকে সাইডের কথা প্রশ্ন করছে, সাইডও কিন্তু সেম টু সেম কালার করা আছে। ভাই এই ওয়ার্ড্রোবটা কয় ফিট বাই কয় ফিট থাকবে?
এটা চার ফিট বাই পাঁচ ফিট।
চার ফিট বাই পাঁচ ফিট না?
জি,
আচ্ছা ঠিক আছে, দেখতেই পারলাম চমৎকার এই চমৎকার মডেলের বেডরুম সেট, যেটা কিনা ভাই নাম যেন কি দিয়েছেন বেডরুম সেটটার?
এটা Taj Mahal package, Taj Mahal bedroom package.
Taj Mahal, Taj Mahal bedroom set.
জি জি,
ওকে, মানে স্বপ্নে তাজমহল সবাই স্বপ্নে দেখেছে, আজকে দেখবো, আজকে দর্শকদেরকে বাস্তবে দেখিয়েছি।
হ্যাঁ, এটা বাস্তবে দেখাইলাম আর কি।
আর এটা গ্যারান্টি ওই যে সেম টু সেমই থাকবে, বিশ বছর থাকবে গুণের গ্যারান্টি, কালার গ্যারান্টি থাকবে দশ বছর। বরাবর কিন্তু এরকম চাইলে আপনারা ব্যবহার করে নিতে পারবেন,
না, এগুলো আপনার কালার সহজে নষ্ট হবে না। এটা মনে করেন যে আমরা তো দেখা যাচ্ছে পনেরো বছর কালার গ্যারান্টি দিই, এটা বিশ বছরও কিছু হবে না।
সহজে নষ্ট হবে না। হুম, বিশ বছর কিছু হবে না,
না, কারণ এই বিনিয়ার বোর্ডে আপনার কালার নষ্ট হয় না। আর বিশেষ করে এই ফার্নিচারের গুণ তো ধরেই না, ঠিক আছে না।
গুণ ধরবেই না।
এটা কিন্তু আপনি একটা জিনিস দেখানো হয় নাই, সেটা হচ্ছে কি, আপনার দেখেন পিছন সাইডটা কিন্তু গর্জন, এই দেখছেন এর উপরে বিনিয়ার, এই দেখেন পিছনে কিন্তু গর্জন, এই নষ্ট হওয়ার নষ্ট হওয়ার কিছুই নেই না।
ওকে, আচ্ছা পিছন সাইডে গর্জন। আচ্ছা, আর দুই সাইডে দুই রকমের, নষ্ট কোনো চান্স নাই। ওকে, দেখতেই পাচ্ছেন অসাধারণ। আসলে এরকম বেডরুম সেট যারা কম টাকার মধ্যে সাধ্যের মধ্যে ভালো একটা বেডরুম সেট তৈরি করতে চান, অবশ্যই কিন্তু আজকের ভিডিওটি অনেক হেল্পফুল এবং স্ক্রিনে থাকা নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। ভাই আজকের এই বেডরুম সেট দেবেন কিন্তু একদমই কম দামে।
এটা আপনার দেখা গেছে যে এই প্যাকেজটার প্রাইস হচ্ছে আপনার রেগুলার যেটা প্রাইস এক লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা,
আর বেশি কথা না বাড়ায় মানে শর্টকাটে আমি বলে দিই, এটা এখন ফিক্সড প্রাইস হচ্ছে পঁচানব্বই হাজার টাকা লাস্ট, একদম ফিক্স
একদম ফিক্সড, একদম ফিক্সড। নতুন বেডরুম সেট উপলক্ষে ফিক্সড পঁচানব্বই হাজার টাকা। আর এখন কিন্তু ভাই বন্যার সিজন চলতেছে, সবার কাছে কিন্তু টাকা পয়সা কম হয়ে গেছে।
পঁচানব্বই হাজার টাকা।
বন্যা
এই জন্য একদম সীমিত প্রফিটে, ঠিক আছে, দুই চার পাঁচ হাজার টাকা প্রফিটে মনে করেন যে পঁচানব্বই হাজার টাকা লাস্ট।
লাস্ট পঁচানব্বই হাজার টাকা। ভাই এটার সাথে গিফট বা ফ্রি আইটেম কিছু নেবেন কিনা?
জি জি, এর ভিতরে ভাই গিফট ফ্রি বলতে কিছুই নাই, তবে একটা ম্যাট্রেস দিলে তো সমস্যা।
একটা ম্যাট্রেস ফ্রি দেন ভাই, যান, একটা অনুরোধ হলো ম্যাট্রেস ফ্রি দিয়ে দেন, একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
আচ্ছা ঠিক আছে, একটা ম্যাট্রেস ফ্রি দিয়ে দেবো। জি,
ওকে দর্শক, চমৎকার এই বেডরুম সেটের সাথে কিন্তু একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি থাকবে এবং বাংলাদেশের চৌষট্টি জেলা যেখানে নেন ডেলিভারি চার্জটা কিরকম কি কাস্টমার বহন করবে।
কাস্টমার বহন করতে হবে। জি
বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি আপনারা নিতে চান, শুধুমাত্র আপনার নাম ঠিকানা দিবেন। আপনার কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাই?
ভাই, শুধু গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করলেই হবে, ঠিক আছে।
আচ্ছা, শুধু গাড়ি ভাড়াটা অ্যাডভান্স।
আর এই ফার্নিচার বিশেষ একটা কথা, এই ফার্নিচার যে কিনবে সে কোনো সময় ঠকবে না। যে সেগুন কাঠ দিয়ে ফার্নিচার বানাতে চায় ওনার জন্য আর কি এটা একটা পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, মানে যারা কিনা চায় সেগুন কাঠ দিয়ে ফার্নিচার বানাতে, কিন্তু অত টাকা কিন্তু নাই, তার থেকে যদি মনে করে যে সেগুন কাঠের কিছুটা ফিল করবে, তাহলে কিন্তু ভিনিয়ার এইটা তৈরি করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নাই, হ্যাঁ বিনিয়ারটা ইউজ করতে পারে, ঠিক আছে।
আর এটা প্রাইস যেটা বলে দিলাম, আমি আবারও দিলাম, এটা প্রাইস থাকবে লাস্ট পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ
চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন।
নিতে পারেন।
ওকে, তো ভাই আমি সম্পূর্ণ ফার্নিচার বিষয়ে আলোচনা করলাম। এখন ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমের ঠিকানা যদি একবার বলে দিতাম, আপনার শোরুমের ঠিকানা যদি একবার বলে দিতাম।
বুঝি নাই ভাইয়া। হ্যাঁ, ঢাকা এবং ঢাকার বাইরের কোনো ভাই যদি আমাদের শোরুমে আসতে চায়, প্রথমে উত্তর আজমপুর আসতে হয়, ওইখান থেকে ফ্লাইওভার ব্রিজ পার হয়ে পূর্ব পাশে আসতে হয়, ওইখান থেকে অটো অথবা রিক্সাওয়ালা বললেই চলবে, আমি চালাবন চৈতি গার্মেন্টসের ওইখানে যাব।
আচ্ছা
চালাবন চৈতি গার্মেন্টস থেকে একটু সামনে আমাদের শোরুম, শোরুমের নাম চালাবন শ্রাবণী ফার্নিচার।
আচ্ছা,
আর বিশেষ করে আমাদের শোরুমের পাশেই তাসনিমবাগ জামে মসজিদ, এটা একটা সহজ লোকেশন।
ওকে দর্শক, ভিডিওর স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস থাকবে, তাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজের লিংক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। চাইলে দ্বিতীয়বার মাধ্যমে কিন্তু ভিডিও কল দেখে নিতে পারবেন, মনের মতো ডিজাইনগুলো কিন্তু আপনারা করে নিতে পারবেন। দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।